আসসালামু আলাইকুম আমার এক কাপ চায়ের বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। এটি অহরহই ঘটছে, বিশেষ করে গ্রামে বেশি চোখে পড়ে। আমরা শহরে থাকি, পাশের বাসায় কি হচ্ছে সে বিষয়টি জানতে পারি না। আমি এই বিষয়টি শুনলাম, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে নারী কতটা অসহায়। সে অসহায়ত্ব কিন্তু নারীর শারীরিক গঠনের জন্য না, নারীর বৈষয়িক বিষয় থেকে বঞ্চিত বলে না, নারী লেখাপড়া না জানে যদি তার জন্য এই বিড়ম্বনা, তাও না। এই বিড়ম্বনা তৈরি হয়েছে এই পুরুষ শাসিত সমাজের কারণে। পুরুষ শাসিত সমাজে নারীকে সেইভাবে দেখতে চায় পুরুষ। পুরুষ চায় যে নারী তার পদানত হয়ে থাকবে, এবং পুরুষ চায় সে যখন যেভাবে চাইবে নারী সেভাবেই তার কাছে ধরা দেবে। ঘটনাটি হচ্ছে একটি ছেলে এবং একটি মেয়ে, উত্তরবঙ্গের, তাদের বাড়ি বাড়ি আমার এলাকাতে, আমার এলাকা বলতে আমাদের জেলা নওগাঁ জেলা, সেখানে থাকে তারা, সেখানে তাদের বাড়ি। সেখান থেকে তারা এখানে গাজীপুরে এসছে গার্মেন্টস শ্রমিক হিসেবে কাজ করতে। সেখানে পাশাপাশি থাকে, ছেলেটি থাকে এক বাসায়, মেয়েটি থাকে এক বাসায়। আপনারা সবাই জানেন গার্মেন্টসে যেসব মেয়েরা কাজ করে, যারা পরিবার সহ থাকে, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা সহ থাকে, তারা এককভাবে থাকে। কিন্তু যারা প্রচুর আনম্যারিড মেয়ে আছে, অল্প বয়সের মেয়ে আছে, আনম্যারিড ছেলে আছে অল্প বয়সে, তারা আট দশজন একসঙ্গে, মানে জায়গা বুঝে একসঙ্গে থাকে। মেয়েরাও ঠিক ওইভাবে একসঙ্গে থাকে, তাতে খরচ, ঘর ভাড়া খরচটা কম হয় এবং রান্না করে একসঙ্গে বাই রোটেশনে রান্না করে খায়। আবার তিনজন পাঁচজনও একসঙ্গে থাকে, দুইজনও থাকে, এরকম ঘটনা আছে। হয়তো ছোট বোনকে নিয়ে আস আসে থাকে তারা এইভাবে। তো এখানে সেভাবেই ছিল। মেয়েটি কাজে যাতায়াতের পথে, অর্থাৎ যাওয়া আসার পথে, ওই যে এক রবীন্দ্রনাথের গান যাওয়া আসার পথের ধারে, সে রকম অবস্থা আর কি। যাওয়া আসার পথের ধারে সেই ছেলেটির সঙ্গে তার দেখা হয়, সবসময়ই দেখা হয়, মানে যখন ছেলেটি থাকে সে হয়তো ওই সময় খেতে আসে, দেখা হয়, কথা হয় বিভিন্নভাবে। তারা দিনের পর দিন এইভাবে তাদের মধ্যে একটা অন্তরঙ্গতা গড়ে ওঠে।
ছেলেটি এবং মেয়েটি পরস্পরের সঙ্গে যে সংযোগ তৈরি হয় সেটি মানসিক সংযোগ তৈরি হয়। আমি যেটুকু শুনেছি তাতে মনে হয়েছে মানসিক সংযোগ তৈরি হয়, অর্থাৎ তারা একে অপরকে ভালোবাসে। আমি মেয়েটিকেও দেখেছি, ছেলেটিকেও দেখেছি, আমি বিচারটা দেখেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। ছেলেটি মেয়েটির ভালোবাসায় সাড়া দেয়। ছেলেটির বক্তব্য যে মেয়েটি তাকে প্রলোভিত করেছে, আর মেয়েটির বক্তব্য ছেলেটি তাকে প্রলোভিত করেছে। যাতায়াতের পথে তাকে তার সঙ্গে হাসি মুখে কথা বলেছে, খেয়ে যেতে বলেছে, দাওয়াত দিতে দিয়েছে, যা হয় আর কি, এত ডিটেলে না যে যাই। তো এইভাবে তাদের মধ্যে একটি সম্পর্ক তৈরি হয়েছে। সম্পর্ক তৈরি হওয়ার পর তারা পরিবারকে না জানিয়ে বিয়ে করেছে। মেয়েটির পরিবারকেও জানানো হয়নি, ছেলেটির পরিবারকেও জানানো হয়নি, না জানিয়েই তারা বিয়ে করেছে। বিয়ে করার কিছুদিনের মধ্যেই ছেলেটির আর মেয়েটিকে ভালো লাগে না, মেয়েটিকে ভালো লাগে না। ছেলেটি চাকরি ছেড়ে দিয়ে বাড়ি চলে গেছে, বাড়ি চলে গেছে এবং মেয়েটি কিন্তু ঠিক মতো ছেলেটির বাড়ির ঠিকানাটাও জানে না। কিন্তু যখন সে বাড়ি চলে গেছে এবং মেয়েটির সঙ্গে কোনো যোগাযোগ রাখে না, যেহেতু মেয়েটির বিয়ে হয়েছে সবাই জানে এবং তারা সংসার করেছে, একত্রে থেকেছে দীর্ঘদিন স্বামী স্ত্রীর মতো, তারা সংসার মতো বললে ভুল হবে, তারা বিয়েই করেছে, স্বামী স্ত্রী হিসেবে তারা সংসার করেছে এবং স্বামী স্ত্রী হিসেবে যা যা একজনের সম্পর্কের ক্ষেত্রে ঘটে থাকে তার সবটাই ঘটেছে। কিন্তু এই ঘটনা ঘটার পর অর্থাৎ দুই তিন মাসের মধ্যেই ছেলেটির যা প্রয়োজন ছিল, মেয়েটির শরীরের প্রয়োজনই তার নিশ্চয়ই বেশি ছিল, না হলে এই ধরনের আচরণ তো করার কথা নয়, কারণ ছেলেটি অবিবাহিতই ছিল। মেয়েটি বোরকা পরা, মুখ ঢাকা। ছেলেটি বাড়িতে যেয়ে আর মেয়েটির সঙ্গে কোনো যোগাযোগ করে না, তার ফোন নাম্বার পাল্টে ফেলেছে। মেয়েটি কোনোভাবেই তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে না, তার ফোন ধরে না। এভাবে বেশ কিছুদিন যাওয়ার পরে মেয়েটি তখন বিভিন্নভাবে, তার তো আর উপায় নাই, সে উপায়হীন হয়ে পড়েছে। কারণ বাংলাদেশের মেয়েদের একবার যদি বিয়ে হয়, বিয়ের পরে স্বামী কেন নাই বা স্বামীর সঙ্গে কেন ডিভোর্স হলো, মরে যাওয়া ভালো, ডিভোর্স হলো, সব দোষ সেই নারীর, সেই নারীর কারণেই ডিভোর্স হয়েছে। এবং এর প্রশ্নের সেটা কি নিম্নবিত্ত সমাজে কি মধ্যবিত্ত সমাজে, খুব উচ্চবিত্ত হলে হয়তো বা তেমন কোনো কথাবার্তা বলে না, কিন্তু মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত সমাজে বা পরিবারেও কিন্তু এই বিষয়টাকে খুব ভাবে দেখা হয় এবং সব দোষ সেখানে মেয়েরই দেওয়া হয়। এমনকি মেয়ের বাড়ির পক্ষ থেকেও কিন্তু দোষ দেওয়া হয় মেয়েকে। মেয়ের ভাই যদি থাকে, ভাবি যদি থাকে, মা বাবা, বিশেষ করে বাবা বলতে থাকে তুই সংসার করতে পারিসনি, আর একটু মেনে নিলেই চলতো, তুই কেন ইয়ের মুখে মুখে কথা বললি, তোর স্বামীর এগুলো প্রোটেস্ট করলি। কিন্তু মেয়েটি তো সেই সংসার করেছে, মেয়েটি জানে কোথায় সমস্যা। যে ব্যক্তিরা তাকে বিভিন্ন পরামর্শ দিচ্ছে তারা কিন্তু কেউ ছেলেটির সঙ্গে সংসার করেনি। ছেলেটির কোথায় গলদ সে সে জানে, অন্যরা কিন্তু জানে না। তো ছেলেটি ওইখানে চলে গেছে, যখন মেয়েটি খোঁজ খবর করতে করতে সেই বাড়িতে যে পৌঁছেছে পৌঁছেছে এবং মেয়েটি তার স্ত্রীর যে দাবি সেটা তো স্বাভাবিকভাবে সে চাইবে, সেটিই সে চাইছে। এটি নিয়ে বিশাল সালিশ বসেছে, গ্রামের যারা গণ্যমান্য ব্যক্তি তারা বসেছেন, আরও দুজন লোক দেখলাম, পুলিশও দেখলাম, আমি জানি না তারা কারা, পুলিশ তো পুলিশই, তাদেরকে ডেকেছে বোধহয়। যাই হোক, সে বিচার কর ছেলেটিকে বারবারই বলার চেষ্টা করলো, কাজীও ছিল এবং অদ্ভুত ব্যাপার, সমস্ত কিছু মনে হলো প্রিপেয়ার করা। কাজী নিয়ে এসে তাকে ওখানে ডিভোর্সও করানো হলো। তো ছেলেটি বারবারই একই কথা বলল যে সে এই মেয়ের সঙ্গে সংসার করবে না। তাকে যতবারই জিজ্ঞেস করা হলো যে কেন করবে না, মেয়েটির কি দোষ, সে কোনো দোষের কথাও বলতে পারে না। এবং মেয়েটিকে যখন জিজ্ঞেস করা হয় তখন মেয়েটি বলল যে বিয়ে যখন হয়েছে তখন সংসার করবে। এবং ছেলেটি একটি কথাই বারবার বলছে বলছিল যে মেয়েটি তাকে লোভ দেখিয়েছে, লোভ দেখিয়ে তাকে ফাঁদে ফেলেছে, যেটা ছেলেরা বলে যে আমাকে লোভ দেখিয়েছে, লোভ দেখিয়ে আমার কাছে এসে আমি তার কাছে গিয়েছি, বাধ্য হয়েছি তার কাছে যেতে। এটা কিন্তু একটা কমন ডায়লগ যে মেয়েটি তাকে লোভ দেখিয়েছে। মেয়েটি ধরলো, ধরেই নিলাম আমরা যে মেয়েটি লোভ দেখিয়েছে, তো তোমার যাবার দরকার কি? তুমি ভালো পুরুষ, তোমার তো লোভে মানে লোভাতুর হওয়ার কোনো কারণ নেই, তাই না? সে তুমি যাবে কেন? তুমি তোমার মতো থাকো, তোমার বাবা মাকে বলো তোমাকে বিয়ে দিতে। তোমার যদি ওই মেয়ে পছন্দ নাই হয় তুমি কেন তার সঙ্গে সংসার করলে, কেন তার তার সঙ্গে শারীরিক মিলন ঘটালে? একটি মেয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের আর যেই সমাজের এই এই মেয়েটির ভবিষ্যৎ কোথায় নিয়ে গেছে। তো মেয়েটি ততবারই বলে যে সে সংসার করবে এবং ছেলেটি বলে যে না, সে সংসার করবে না। এইভাবে বেশ কিছুক্ষণ চলার পর সকলের মিলে মিলে বুদ্ধি পরামর্শ দিয়ে মেয়েটিকে বুঝিয়ে সুঝিয়ে তার দেনমোহর ছিল দেড় লক্ষ টাকা, সেটি পঞ্চাশ হাজার কমিয়ে এক লাখ টাকা মেয়েটিকে তাৎক্ষণিকভাবে দেয়া হলো, এই শর্তে যে মেয়েটি তালাকনামায় সই করবে। মেয়েটি প্রথমে রাজি হলো হচ্ছিল না, এবং যখন ছেলেটিকে দেওয়া হলো, ছেলেটি সই করে দিল, কিন্তু মেয়েটির কাছে যখন সেই পেপারসগুলি দেয়া দেয়া হলো, তখন মেয়েটি অনেকক্ষণ ধরে কাঁদল। তার কান্নাটা খুব মানে স্পর্শ করে গেল যে একটি মেয়ে কত অসহায়। সমস্ত মজলিস সেই ছেলেটির পক্ষ নিয়ে। তার বাবা বারবারই কথা একটা কথা বলতে বলতে থাকলেন যে ছেলে যদি সংসার করতে না চায় আমি কি করব। এটি তো কোনো কথা হতে পারে না, ছেলে তো তার। তো কে কেউ মেয়েটির পাশে সামান্যতম সহানুভূতি নিয়ে দাঁড়ালো না। তারপর মেয়েটির কাছে সে পেপারস নিয়ে আসা হলো সই করার জন্য। মেয়েটি অনেকক্ষণ কান্নাকাটি করলো। কান্নাকাটি করার পরে তারপর সে সই করলো। তারপর সে সই করলো, কাঁদছে আর সই করছে। তারপরে তাকে এক লক্ষ টাকা বুঝিয়ে দেওয়া হলো। তার মানে একটি মেয়ের শরীরের দাম হচ্ছে এক লক্ষ টাকা। শুনতে খুব খারাপ লাগছে, তো তবুও এখানে মন্দের ভালো যে তাকে মহারণাটা দিয়েছে, অন্য জায়গায় সেটাও দেয় না, পঞ্চাশ হাজার দেয় নাই, শুধু এক লক্ষ টাকা দিয়েছে, মন্দের ভালো। তার মানে একটি মেয়েকে খুব সহজেই বিয়ের নাম দিয়ে, বিয়ে নামক সিলমোহর দিয়ে খুব সহজেই তার শরীরটাকে যথেচ্ছা ভোগ করা যায়। হয়তো বলবেন নারী কি সেই অংশ না ভোগের? অবশ্যই নারী অংশ, কিন্তু নারী তো সে পুরুষকে ছেড়ে যাওয়ার জন্য তার সে তার সঙ্গে সম্পর্ক তৈরি করে না, বা শারীরিক সম্পর্ক তার সাথে হয় না। সে ধরেই নাই যে এই মানুষটি তার স্বামী, হলেও ধরে নাই, স্বামী তো হলে তো স্বামী, আর না হলেও যদি ভবিষ্যতে বিয়ে হবে, যখন প্রেম করে তারা, তখন এটাই ধরে নেয়। এইসব ক্ষেত্রে এর বাইরে যারা শারীরিক সম্পর্ক করে সেটা তাদের ব্যাপার, তারা তাদের রুচি অরুচি বা মানুষকে ব্ল্যাকমেইল করে বা নিজেদের প্রয়োজনে করতে পারে, সেটি আমার বক্তব্যের বিষয় নয়। মেয়েটিকে সবাই মিলে, ওখানে বেশ কিছু লোকজন ছিল, পুরুষ মানুষই বেশি ছিল সবাই, মহিলা দেখলাম দূরে দুইটা মহিলা দাঁড়িয়েছিল, তারা কে ওখানে বলাও হয়নি, আমি ঠিক জানিও না, কিন্তু মেয়েটির কান্না আমাকে স্পর্শ করেছে। এখন আমার কাছে যে বিষয়টি আমার কাছে খুব বড় হয়ে করে মনে হয়েছে, মেয়েরা আমরা এত সহজে পুরুষকে বিশ্বাস করি কেন?
প্রকৃতিগতভাবে মেয়েদের মধ্যে একটা সফট কর্নার দিয়ে দিয়েছেন, না হলে এই প্রকৃতি টিকতো না, এই প্রকৃতি টিকতো না, এই প্রকৃতি বহু আগেই ধ্বংস হয়ে যেত। কারণ যে হাজবেন্ড একজন ওয়াইফ তার রান্নাবাড়া, তার সন্তানাদি পালন, তার বাবা মাকে দেখাশোনা, তার ঘর দুয়ার পরিষ্কার রাখা, সমস্ত কিছু করার পরও দেখা যাচ্ছে সেই পুরুষ সেই স্ত্রীকে ধরে মারধর করছেন। এই মারধর করার পরেও আবার যদি একটি ভালো করে কথা বলছে, সঙ্গে সঙ্গে সেই পুরুষ সরি সেই নারী ভুলে যাচ্ছে কতক্ষণ আগে বা একদিন আগেই সে তাকে যে নির্যাতন করেছে সেই অপমানের কথা ভুলে যেয়ে সে আবার সংসারে মন দিচ্ছে। এই যে ভুলে যাওয়া, এটি কি সত্যিই ভুলে যাওয়া? না, সত্যি ভুলে যাওয়া না। এই ভুলে যাওয়াগুলো জমতে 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 একসময় নারী বিদ্রোহ করে। নারী তখন সংসার দেখা যাচ্ছে বেশ বয়স্ক মানুষও সংসার ছেড়ে যাচ্ছে বা হাজবেন্ডকে ডিভোর্স দিচ্ছে, ছেলে মেয়ে বড় হয়ে গেছে তারপর হাজবেন্ডকে ডিভোর্স দিচ্ছে। কেন? এই কেনর প্রশ্ন যদি আমরা খুঁজতে যাই তাহলে অধিকাংশ ক্ষেত্রেই আমি দেখব সেই নারীটি এই দীর্ঘদিন নানাভাবে নিগৃহীত এবং নির্যাতিত হয়েছে। যেহেতু বাচ্চারা ছোট ছিল, তারা অসহায় ছিল, মা ছাড়া বাচ্চাদের বড় করা বা তাদের লেখাপড়া করা, সেই দায়িত্বশীলতা থেকে বা দায়িত্ববোধ থেকে সেই নারী এতদিন সংসারটা ত্যাগ করেনি। কিন্তু তারপর যখনই ছেলে মেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, অর্থাৎ সক্ষম মানুষ হিসেবে পরিগণিত হয়েছে, সমাজের একজন হয়েছে, তখন তিনি সংসার থেকে বিদায় নিয়েছেন। তিনি নিজেই তার স্বামীকে ডিভোর্স করেছেন। বহু ঘটনা কিন্তু এরকম ঘটছে। অনেকেই বলছেন যে এখন ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে কেন? মেয়েরা এখন আর পুরুষকে পুরুষের কথা শুনতে চায় না, পুরুষকে মানতে চায় না, এই জন্য ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে। না, এই কারণে নয়। ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে এই কারণে মেয়েদের কিছুটা হলেও সচেতনতা বেড়েছে। আর সবচেয়ে বড় যে জিনিসটি, আর্থিক সঙ্গতি, অর্থাৎ মেয়েরা ইনকাম করতে শিখেছে। ইনকাম করতে শেখার ফলে তারা ডিসিশন নিতে পারছে যে সে যদি সংসার ছেড়ে যায়, অর্থাৎ তার হাজবেন্ড তাকে ভরণ পোষণ না করলেও সে তার জীবন চালাতে সক্ষম। এবং তখনই মানুষের জীবন একটাই, সেই একটি জীবনকে বঞ্চিত না করে নিজের মতো করে উপভোগ করাটাই বোধহয় শ্রেয়। সেই সাহস সবার থাকে না, যার থাকে সে বেঁচে যায়, আর যার থাকে না সেটি সোনার সিংহাসন, সোনার ভবন হলেও সেই নারীকে কিন্তু কোনো সুখ দিতে পারে না। সুখ আমি বলবো না, কারণ সুখ এটি আপেক্ষিক ব্যাপার, আমি বলবো স্বস্তি।
স্বস্তিও কিন্তু নারীর জন্য খুবই জরুরি। তার ফলে দেখা যায় নারী বয়স যখন বৃদ্ধি পায়, মানসিকভাবে অনেক নারী পুরুষের তুলনায় নারী কিন্তু মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়ে, কারণ সারা জীবন সে নানাভাবে নিগৃহীত হয়েছে কথায় এবং কাজে, শুধু স্বামী দ্বারা নয়, শ্বশুরবাড়ির লোকজন দ্বারা। এখন যদিও নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, যৌথ ফ্যামিলি খুবই কম, তারপরেও সেখানে যৌথ পরিবারে বসবাসের সময় দেবর, শ্বশুর, ভাসুর যা বড় যদি থাকে, বিভিন্ন জন বিভিন্নভাবে তাকে কথার খোঁচায়। ওই যে হাতেতে যদি না মারিত তারে, শত যে মারিত ঠোঁটে, সে কবর কবিতার লাইন আছে সেইটি, যে হাত দিয়ে মারলেই মারা হয় না, মুখের কথাও হাতের মারের চেয়ে অনেক বেশি অনেক সময় হয়ে যায়। যার ফলে সেই নারীটি এই বঞ্চনার জীবনকে টেনে বেড়াতে বেড়াতে একসময় ক্লান্ত হয়ে যায়। অনেকেই আত্মহননের পথ বেছে নেয়, কিন্তু আত্মহত্যা করতেও ইয়ে লাগে, সাহস লাগে। সে সাহসও কিন্তু সবার থাকে না, আর থাকে না বলেই সেই সব নারী পড়ে পড়ে মার খায়। এবং একটা সময় হয়তো দেখা যায় যে তার দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, রাগ, দুঃখ আউটবাস্ট করে। সে হয় অসুস্থ হয়ে যায়, না হলে সে সংসার ছেড়ে চলে যায়। এইসব ক্ষেত্রে দেখা যায় ছেলে মেয়েও কিন্তু মায়ের কষ্টটা সেভাবে বুঝতে চায় না। সবাই নয়, অধিকাংশ ক্ষেত্রেই। পরবর্তীতে ছেলে মেয়েরা কিন্তু বাবার পক্ষ নিয়ে কথা বলে, কারণ এই যে ছোটবেলা থেকে যেভাবে তাকে বেড়ে ওঠে, সামাজিকভাবে ছেলেমেয়েরা যা দেখে বের বেড়ে ওঠে, অর্থাৎ বড় হয়, সেটাই তার মধ্যে প্রথিত হয়। সেই ভাব, সেই ভাবনা, সেই চিন্তা, সেই চেতনা, সেই মনন মানসিকতা সেভাবে সে গড়ে ওঠে। যার ফলে সে তার বাবা যে পুরুষ, সেই পুরুষকে অন্যায় হলেও সেটাকে সেভাবে অন্যায় বলে গ্রহণ করতে পারে না। খুব কমই আছে যে ছেলে সন্তান বাবার অন্যায়কে অন্যায় বলে গণ্য করে প্রতিবাদ করছে, খুব কম ক্ষেত্রেই এটি দেখা যায়। এবং দেখা যায় যে বৃদ্ধ বয়সে একজন পুরুষ, সেও বৃদ্ধ হয়েছে, তার স্ত্রীও কিন্তু বৃদ্ধ হয়েছে, কিন্তু পুরুষ তারপরেও সেই বৃদ্ধা স্ত্রীর সেবা চায়। সে সেবা যদি না করতে পারে তাহলে তখন সে আর ভালো থাকে না, তাকে যাতা বলতে তার কোনো মানে লজ্জা পায় না বা লজ্জিত হয় না, যে কোনো কথাই তাকে শুনিয়ে দেয়। তো এই হচ্ছে আমাদের সামাজিক অবস্থা। মেয়েদের পরিণাম বা মেয়েদের এই নিগ্রহের নিগড় থেকে মেয়েরা সেদিনই বেরোতে পারবে যেদিন মেয়েরা নিজেরা আর্থিকভাবে সক্ষম হবে, অর্থাৎ অর্থ উপার্জন করতে শিখবে। তাই বলি, যত আপনার চারপাশে যেসব নারী আছে, যারা লেখাপড়া করছে তো করছেই, আর যারা করছে না তাদেরকেও বলুন তারা কিছু না কিছু কাজ করার চেষ্টা করুক, ইনকাম করার চেষ্টা করুক, হাতের কাজ শিখুক, সেগুলি দিয়ে ঘরে বসে তৈরি করুক, সেগুলো বিক্রি করলে সে উপার্জন করতে পারবে। উপার্জনের অনেক পথ আছে, সেগুলো শুধু খুঁজে নেওয়া এবং সাহস করা, সাহস করে শুরু করা। দেখা যাবে শুরু করতে পারলেই একদিন সেটাই ছোট থেকে, ছোট্ট চারা থেকে মহিরুহুতে পরিণত হবে। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে আর এক কাপ চায়।